আপনাদের যে ডিউটির কাপড়গুলি আছে, কেউ ডিউটি চাকরি করেন, তাদের জন্য কাপড়গুলি সবসময় এইভাবে রাখতে পারেন হাতের সামনে, এরকম একটা আলমারির মধ্যে, মনে করেন আলমারি নেই, এরকম একটা ইয়ের মধ্যে আলনার মধ্যে রাখতে পারেন সব সময়ের জন্য। আর কি কাজে যাওয়ার সময় কোনো ই লাগলো না, আইলা জাইলা লাগলো না। এখানে বাথরুম, রুমটা অনেক সামানপত্র। তো এই রুমটাই আমার দেশে তিনটা রুম বানাইবো, রুমটা অনেক চড়া, তারপরও হয় না এই রুমে। এদের বিশেষ করে ছেলেদের অনেক কাপড়ই আছে আজকালকার দিনে, অনেক কিছু লাগে, এইভাবে রাখতে পারেন বাস্কেটের মধ্যে সুন্দরভাবে সাজায়, এক একটা এক একটা সেপারেট। তো আর নিতে কোনো আইলা জাইলা লাগবো না, এইভাবে যার যার মতো নিয়ে গেলেন। এটা যেমন একটা, এটা একটা, এনে সব কিছু সেপারেট নিতে পারেন। এটি আর কি সব সময় ব্যবহার করার আতর, সব কিছুই। ডিউটির সময় তাড়াতাড়ি যাইতে হয়, এই কারণে আর কি এইভাবে রাখা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বইনেরা, ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আজকে আমি আরবি কফার মাছ দিয়া, সাগরের কফার মাছ দিয়া, সাগরের কফার মাছ দিয়া মাছটা সব ময় মশলা মাখাইয়া নিচ্ছি। ভিডিও ইদানিং দেখা যায় অনেক বড় হয়ে যায়, মানুষে হয়তো দেখতে বিরক্ত হইতে পারে, এই জন্য ভাজা দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা মাখায়। এই মাছটা দা করলা দা রান্না করলে বহুত টেস্ট লাগে। আর এটা করলা একটা আলু কাইটা নিছি। উফ, এখন ঠান্ডার দিন আইছে, ঠান্ডার দিন আইছে, মাছি দিয়ে বইরা যাইবে এই দেশে এখন। তবে হয়তো মানুষ বিরক্ত হয়ে যাইতে পারে, ইদানিং ভিডিও বড় হয়ে যায়। তো আমি করলা দিয়া আর ওই মাছটা দিয়ে রান্না করব। এই সাগরের মাছ, সব ধরনের সাগরের মাছ বাইজ্জা যদি করলা দিয়ে রান্না করেন, বাইজ্জা না, ভাজা রান্না করলে অনেক স্বাদ লাগে। তো সাগরের মাছটা আমি বাইজ্জা খাইতে পছন্দ করি, আর আমার দেশের মাছটা আমি কাঁচা খাইতে পছন্দ করি, ইয়ানি কষায় খাইতে রান্না ভালোবাসি। তো হয়ে গেছে, এখানে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব।
তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। করলার তরকারিটা একটু ঘন মশলাই ভালো, আর একটু জাল বেশি দিলে স্বাদ লাগে, কারণ এই জিনিসটা তো তিতে। তো মরিচটা আমি এখন দিয়ে দিলাম। আজকে একটু জাল বেশি দিব করলার তরকারিতে আমি। আর মাংস রান্না করছি, মাংসের তরকারি। করলা বেশি সিদ্ধ না হইতে মাছটা দিলে মাছের বাসনাটা আর কি আনাজের ভিতরে যায় ঢুকে। সবাই জানে, বাস আমি আর কি শেয়ার করলাম। এই তো। একটু ডাটা পাতার ভর্তা বানাবো তার সাথে। অনেক বছর ধরে খাই না, বাহিরের মাটিতে আসার পর থেকে দেখি ট্রাই করে কেমন হয় দেশের ডাটা পাতার ভর্তা। তরকারিটা মনে হয় আর একটু বাকি আছে, হয়ে আসছে। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকর রব্বিল আলামিন। খুবই টেস্টিকর হয়েছে সালোনাটা। সাগরের মাছ দা সব কিছু দেখ বহু স্বাদ লাগে। আমি সবসময় অ্যালুমিনিয়ামটা ডাইকা কিসের জন্য রাখি, যাতে বাহিরের কোনো হাওয়া না যায়। এই তো আমার করলার আর বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ।
এটি তো দোকানের মাছ কাটা এইভাবে কাইটা দেয় দোকান থেকে, কারণ মেশুই করলে শুধু কানসাটা ভিতরে থেকে ফেলায় আর সব রাখে। এই দেশের মাছ কাটা এরকমই, এই কানসা ফালায় না, এটা ফালায় না। তো স্বাদ লাগে এটাতে রাখলে, এটার বাসনাটা যায় তরকারির ভিতরে। করলা দেশ সাগরের মাছ তাড়ালে দেশি মাছের চাইতে অনেক টেস্টি করা হয় এবং অনেক খাইতে স্বাদ লাগে, করলাটাও স্বাদ লাগে, মাছটাও অনেক স্বাদ লাগে। তো এটা ট্রাই করে দেখবেন যে সাগরের মাছ দিয়ে করলাটা না খাইছেন সেটা ট্রাই করে দেখবেন, আর যে করছেন সে তো করছেনই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই বাই।